বলো দুধে আলতা বলো উজ্জ্বল দা।
লাল লাল হটো পে করি তিসকা নাম বলবে।
বউ বলবে আর এতদিন বাদে বলবে যে মাছ পেয়েছে, এখন আর কিছু বলবে না, বলবে যাও এবার মাছ ধরতে যাও।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা এখন মোটামুটি 6:30 বাজে, আর আমরা আজকে beleghata lake মাছ ধরতে রয়েছি। আমি 84 নম্বর সিটে বসবো। আর দাদারা কোথা থেকে এসেছেন?
আমাদের সহ্য করতে হবে।
সূর্যপুর থেকে দাদারা মাছ ধরতে এসেছে। তো আজকে কিন্তু আমি 84-তে মাছ ধরবো, তো আজকে নিজের মাছ ধরাটাই দেখাবো, আর বাকিটা দেখানো সম্ভব হবে না। তো সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকবেন। আমাদের প্রথম টোপে মাছ খেয়েছে, মানে দ্বিতীয় টোপ এটা। লালুদা খেলাচ্ছে রোদের মধ্যে বসে, আর আমরা তো
বলে প্রথম টোপে খেয়েছে, বলে দ্বিতীয় টোপে। কি হলো, এইটা আটকে গেছে, বুঝলে, এইটা জড়িয়েছে।
উঁচু করো উঁচু করো। এই কি রে দাপাদাপি করছিস কেন? জিও মিগেল মিগেল, আয় আয় আয়।
মাছ ধরার কাপড় নিয়ে,
হ্যাঁ,
আমি একটা মাছ ধরার কাপড় দিয়ে ভিডিও করছি। নেই বললি ধান নেই, সেভাবে হচ্ছে ফুটেছে দেখে।
তো আমাদের প্রথম বৌনির মাছ।
হ্যাঁ এই তো ধান নেই।
চল যা। ওটা কত নম্বর সিট? এ তোমার কত নম্বর সিট? 80 নম্বর সিটে দাদা একটা মাছ খেলাচ্ছে।
বাবু না, একটু কেটে দে, আস্তে করে। দাঁড়া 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 দাঁড়া,
আরে সুতো ধরো না, ঝাঁঝিটা কেটে দাও, ঝাঁঝিটা কেটে দাও, ঝাঁঝিটা কেটে দাও, দেখবে এমনি মাছ চলে আসবে।
খালি কেটে দে এটা, আস্তে করে কেটে দে খালি।
রুই নাকি?
হ্যাঁ রুই মাছ।
বড় রুই। ও
দাঁড়াও, হাত দিস না, ছাড়।
তুই একটু পেছনে থাক। ও লাল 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 হটো পে করি তিসকা নাম দুধে।
বলো দুধে আলতা বলো উজ্জ্বল দা, দুধে আলতা বলো উজ্জ্বল দা।
হ্যাঁ উঁচু করো উঁচু করো, মুখ খোলো, দেখো।
ঠিক আছে,
হ্যাঁ চলো, হেভি মাছ, হেভি কালার দেখো না, দুধে আলতা দুধে আলতা।
দুধে আলতা একেবারে।
কাটাটা খোল, কাটাটা খোল।
মাছটা খুলে না আগে।
আরে পালাতে দেবো নাকি আমরা?
পুরো দুধে আলতা।
ভাই একটু ভালো করে উঁচু কর,
বাবু বাবু একটা পোস্ট করে তোল, আর পোস্ট সোজা করে, সোজা কর।
ওরা সোজা কর, সোজা কর, সোজা কর, আর একটু উঁচু কর। মুখটা আসছে না, একটু উঁচু করা, পরিষ্কার হোক। আর একটু উঁচু কর, মুখ আসছে না, আর একটু উঁচু করো তাহলে তো। হ্যাঁ জিও, চলো।
চলো কালকে আজকে ইউটিউব খুলবো বাড়া, খুলে আবার টিভিতে দেখবো কি করেছি।
দেখ কি হয়েছে, সবাই দেখবে।
দেখুন এটাই হলো দুধে আলতা মাছ। 80 নম্বর সিটে প্রথম একটা তোমার পদ্মা রিলিজ হয়েছে, তারপরে একটা চারা রুই, এবার একটা দুধে আলতা রুই।
আলতা হয়েছে আজকে বাবু, আর পিটানি খাবো না। বউ আজকে আর মারবে না, বউ বলবে
কালকে বউ কি বলবে?
আর এতদিন বাদে বলবে যে মাছ পেয়েছে, এখন আর কিছু বলবে না, বলবে যাও এবার মাছ ধরতে যাও। বাড়ির লোক বলে মাছ ধরতে যাও।
এই যে এটা যখন টিভি চালিয়ে দেখবে তখন বউ কি বলবে যে তুমি এটা বলেছো, বউর মাথায় কিন্তু খিচ খেয়ে যাবে।
একদম একদম।
আবার মাছ।
নিয়ে গেল, কি ব্যাপার?
হ্যাঁ এই এক জায়গায় সুতো ফেলো না, সব জড়িয়ে যাবে। এই তো, এই তো রুই, রুই দেখেছো, বলেছি না? ওই আবার মাছ, আবার মাছ, এই কাতলা, কাতলা, কাটা কাতলা।
না না না, ছাড়া ছাড়া ছাড়া, ভিডিও পরে করবি।
হ্যাঁ
বন্ধুরা, কাতলা দেখুন, কাতলা।
ইউটিউবে একবার ঢুকে যাবে ডাইরেক্ট।
ও বুড়ি বুড়ি সব খুব বড় মাছ নয়।
আমার এই ফুল পার হয়ে গেছে। কোথায় চলে দূরের দিকে যাচ্ছে।
দূরের দিকেই আছে।
মৃগেল তো
হ্যাঁ, মৃগেল মাছ টোপে টোপে তো।
না, লাড্ডু।
একদম ছোট কাটা, বের করা যাবে না।
লঞ্চ ছোট মাছ, টিপ হবে না।
মাছের দিকে
মাছের দিকে।
ভাই ভাই আস্তে আস্তে এদিকে এদিকে এদিকে, ওদিকে আর গিয়ে লাভ নেই, যা গিয়ে এদিকে। দাদা একটু মাছটা ধরো তো, কাটা ঢুকে গেছে আমার হাতে। মাছটা জোরে চেপে থাকো, জোরে চেপে থাকো। হাতে কাটা ফুটে গেল।
বিশ্রী ঢোকা ঢুকেছে গো। সাথে এখানে এসো, সাথে এখানে তুমি টেনে বের করো।
মাছ নড়বে না, তুমি ধীরে সাথে কাজ করো। এ বাবা,
টোটালি বেরো না। ও জাহাঙ্গীরদা, জাহাঙ্গীরদা একটুখানি এসে দেন, কাঁটাটা হাতে ঢুকে গেছে।
বলো শুভমকে বলো মৃগেল মাছ।
কেটে দাও। হ্যাঁ
দাদা মৃগেল মাছ না?
ইয়ে একটা ব্লেড আছে, ব্লেড আছে, ব্লেড আছে, ছুরিটা নিয়ে এসো, ছুরিটা নিয়ে এসো, বঁড়শিটা কেটে দিই।
মৃগেল মাছ
না না না, বঁড়শিটা কেটে দিই। না না, তুমি ওরকম করো নি, মাথা বসে বসে পড়ো, বসে পড়ো, বসো, তুমি বসো, ওই পলিথিনের উপর বসো, মাথায় ঘুরবে না।
ঠিক আছে, মাছটা বুঝি
হুম,
বসি তো দেবো।
মেরেছে
একবারে বার করতে হবে না তো
কেন? নেড়ে দিতে গিয়ে আমার হাতে মাথা বেরিয়ে
বেরিয়ে গেছে আবার। তো বন্ধুরা সারাদিন তো মাছ ধরলাম, আর হাতে বসি টসি সব ফুটিয়ে টুটিয়ে নিলাম। তো কি মাছ ধরেছি দুই ভাই মিলে সেটা দেখাচ্ছি। এই যে আমাদের মাছ গুনতিতে অনেকগুলো, কিন্তু সব ছোট ছোট। দেখুন দুটো বড় বড় মৃগেল আছে, আর কাতলা আছে অনেকগুলো, কিন্তু দেখা যাচ্ছে না এত বড় বড় কাতলা।
ক কিলো হবে ভাই বড় বড় মৃগেল?
ক কেজি হবে তাহলে তো একটু ওজন করতে হবে। হ্যাঁ 3-4 কেজি হবে,
হ্যাঁ না কিলো 6 হবে, 6 কিলো হবে।
না না, 5-6 কিলো হবে।
5-6 কিলো হবে।
হ্যাঁ 6 কিলো হবে।
আর মোটামুটি ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে, আর শুধু ছিপটা তুলবো তাহলেই হয়ে যাবে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।